ভৌগোলিকভাবে খুবই প্রয়োজনীয় একটি বৃহৎ শক্তি ভারতের মতো একটি রাষ্ট্র আমাদেরকে, তারা যে সম্পর্ক করেছিল শুধু আওয়ামী লীগের সাথে সম্পর্ক করেছিল, শেখ হাসিনার সাথে সম্পর্ক করেছিল, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করেনি। এবং আমরা চাই যে আমাদের সাথে যাদেরই সম্পর্ক হবে সেটা হবে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক হবে, কোনো সরকারের সাথে নয়, কোনো ব্যক্তির সাথে নয়। যেটা ভারত করেছে আমি মনে করি সেটা ভুল করেছে। আমরা এই ধরনের ভুল যারা করে আমরা তাদের বিপক্ষে অবস্থান নিয়ে আমরা আমাদের অবস্থানটা বুঝিয়ে দিব যে না, বাংলাদেশের সাথে যদি কেউ সম্পর্ক করতে হয় সেটা বাংলাদেশের জনগণের সাথে করতে হবে, বাংলাদেশের মানুষের সাথে করতে হবে এবং বাংলাদেশের স্বার্থটাকে সবার আগে বাংলাদেশ, আমরা এই প্রতিবদ্ধ ব্যাপারে আমরা খেয়াল রাখবো।
এইটাই বাংলাদেশের নতুন এক বাংলাদেশের প্রতীক ছবি। আমরা গত সতেরো বছর দেখেছি একটি স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী ব্যক্তি কিভাবে সারা বাংলাদেশকে গ্রাস করে নিয়েছিল। আর আজকে ঠিক সতেরো বছর পর আপনারা দেখেন প্রত্যেকটি রাজনৈতিক দলের একটি সহাবস্থানের প্রতীক ছবি আজকের এই প্ল্যাটফর্ম। এবং আজকে আপনাদেরকে আমি আন্তরিকভাবে আমার আসলে ধন্যবাদ প্রকাশ করার ভাষা নেই।
দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশে এবং ভবিষ্যৎ বাংলাদেশের জন্য আমাদের এই ঐক্যবদ্ধতা খুবই দরকার।
আমাদের ঐক্যের মধ্যে কোনো ফাটল যেন সৃষ্টি না হয়, এই ইফতারের মুহূর্তে আমাদেরকে শপথ নিতে হবে এবং ঐক্যকে মরণপণ কামড়ে ধরে রাখতে হবে।
Thank you.
দুই নম্বর কথা, শেষ কথা।
খুব সুন্দর একটা আনন্দ মনে হয়েছে যে মনে হয় একটা অনেক বছর পরে এই খালি একটা ময়দানের মধ্যে আমরা হাঁটছি। কিন্তু আশ্চর্যজনক হলো যে আমরা এই ঐক্যটাকে ধরে রাখতে পারলাম না। এটা আমাদের চরম ব্যর্থতা। আমাদের ঐক্যবদ্ধ হলাম কাদের ডাকে? ছাত্রদের ডাকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই জায়গায় চরম একটা ব্যর্থতার পরিচয় দিয়েছে। সেটা হলো আমাদেরকে সেনাবাহিনী থেকে ডাকে সবাই আমরা যাই, আমাদেরকে রাষ্ট্রপতি ডাকে সবাই আমরা যাই। ওখানে গিয়ে হেফাজতের সাথে সবার সাথে দেখা হয় বা আলেম ওলামাদের সাথে দেখা হয়, আপনাদের সাথে একে অপরের সাথে দেখা হয়। এটা কেন হলো? আমার কথা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেই তো একটা সমন্বয় সেল হওয়া দরকার ছিল। তারাই কিছুদিন পর পর, পনেরো দিন পর, এক সপ্তাহ পর, এক মাস পর বিভিন্ন রাজনৈতিক দল, হেফাজত সহ যেসব অঞ্চলের আলেম ওলামা ছাত্র যে যেভাবে এখানে আন্দোলনে এই স্বাধীনতা, নতুন এই স্বাধীনতার পিছনে অবদান রেখেছে, তাদেরকে নিয়ে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম করবে।
আমার এলাকার যে লোক, আমার এলাকার যে মানুষজন আছে, তারা রাজনীতি, অ্যাক্টিভ রাজনীতি করবে, সেটা যে দলেরই হোক না কেন, তাদের লিডার তাদের থেকে উঠে আসবে। অর্থাৎ আমার এলাকার জনগণ যদি বুঝতে পারে যে দেশের নিয়ম এবং পলিসি বাড়ানোর ক্ষেত্রে আমি একটা অ্যাক্টিভ রোল প্লে করতে পারি, আমার সম্ভাবনা আছে, আমি যে পেশারই হোক না কেন, যে গোত্রের হোক না কেন, আমি আমার একটা সম্ভাবনা আছে, আমি এটা করতে পারি, অনলি then বাংলাদেশে একটা রাজনৈতিক সহাবস্থান সম্ভব হওয়ার পথে আমরা এগোতে পারি।
জনাব সারজিস আলমকে কোনো অবস্থাতে যেন ছাত্রদের মধ্যে অনৈক্যের কোনো বীজ বপন না হয়। আর তোমাদের ডাকে যাতে এই বিশ কোটি জনতা কোনো অবস্থাতে যেন জেগে উঠবে না, এরকম পরিবেশ যেন না হয়।